আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের দোয়া ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তা আজকে আসছিলাম হচ্ছে বাকালায়, তা কিছু কেনার জন্য আসছিলাম। তা এইখানে এসে একটা কথা মনে পড়ে গেল যে এইখান থেকে তো সবাই উমরা হজে যায়, ইনশাআল্লাহ একদিন আমিও যাব এইখান থেকে। এখন উমরা হজের এইখানের গাড়ি নাই, সব চলে গেছে। দুপুর আপনার 12:30টায় এইখান থেকে সব গাড়ি চলে যায়। তো একটা আছে ওইখানে ভাঙাচুরা, ঠিক আছে, আর সব গাড়ি চলে গেছে। এইখানে এই মাঠটা জুড়ে থাকে হচ্ছে শুধু হজে যাওয়ার জন্য গাড়ি এইখানে। তো এই সামনে তো হচ্ছে টিকিট কেনে, আপনাদেরকে দেখাই। তো ইনশাআল্লাহ সেই নিয়তটা যদি পূরণ হয় আল্লাহর রহমতে, তো সামনেই যাব উমরা হজে এইখান থেকে। আল্লাহ পাক যদি পূরণ করে তাহলে ইনশাআল্লাহ উমরা হজে যাইতে পারবো। টাকা পয়সা দিয়ে কী করবো ভাই, আল্লাহ পাক যে সৌদি আরবে আনছে, যদি সুযোগ করে দেয় উমরা হজ করার, তাহলে ইনশাআল্লাহ এতেই আলহামদুলিল্লাহ। সৌদি আরবে আসলে একটা সুযোগ হচ্ছে ভাই, মনে করেন যে উমরা হজে যাওয়া যায়, ঠিক আছে। আপনারা দেখতেছেন এ তো এইখান থেকে টিকিট কিনা লাগে, এই সামনের থেকে উমরা হজে যারা যায় এইখান থেকে টিকিট কেনে, টিকিট কিনে তারপরে হচ্ছে উমরা হজে যায়। বিশাল বড় কই মাঠ ভাই, এখন গাড়ি নাই এইখানে, সব গাড়ি চলে গেছে। তা আবার মনে করেন যে সন্ধ্যাতে টিকিট বেচা শুরু হয়ে যাবে, দুপুর 12টায় 12:30টায় এইখান থেকে সব গাড়ি চলে যায়। আপনারা তো দেখতেই পাচ্ছেন। কিসের মালয়েশিয়া, কিসের কাতার, কিসের দুবাই, আল্লাহ পাক যে সৌদি আরবে আনছে এটাই আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে এই সৌদি আরবে আসতে পারছি এর কারণে একবার হলেও ইনশাল্লাহ উমরা হজে যাইতে পারবো, যদি আল্লাহ পাক সুযোগ করে দেয় ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে উমরা হজে শীঘ্রই যাইতে পারি। এইখান থেকেই যাব, এইখান থেকে হচ্ছে টিকিট কিনতে হয়। এইখানে হচ্ছে এখন গাড়ি নাই, এখন গাড়ি সব চলে গেছে হজের উদ্দেশ্যে, আবার সব চলে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।